আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি এই মেশিনটি বিক্রি করেছি সাব্বির হোসেন নামে ফরিদপুরের এক ভাইয়ের কাছে। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। ভিউয়ার্স, আজকে এই মেশিনটি আমরা চেকিং করে দেখাবো। প্রত্যেকটা মেশিন বিক্রি করার আগে আমরা চেক করে ভালোভাবে প্রপারভাবে তারপরে বিক্রি করে থাকি। ভিউয়ার্স, এটি সামো ষোলোশো এম ডিসি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে আমরা চেক করে দেখাবো। ভিউয়ার্স, এটি প্রথমে লালটা প্লাসে কালারটা মাইনাসে দেওয়ার পরে আমরা চেকিং লাইটে জয়েন দিয়ে দিয়েছি, তারপর আমরা চেকিং করে দেখাবো। এটি তিনটি পদ্ধতিতে চলে, তিনটি পদ্ধতিতে চলে থাকে। ভিউয়ার্স, এইসব মেশিন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। এই মেশিনগুলোর সাথে আমরা আর্থিং, তারপর আপনার ছাঁকনি, পায়ের সুইচ, এক্সট্রা হাতের সুইচ দুইটা করে থাকবে। ভিউয়ার্স, যারা আমাদের কাছে মেশিন সংগ্রহ করতে চাচ্ছেন তাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।